নমস্কার, welcome to Didi number one season style partner Didi number one. যে দিদিদের হাতের কাজ নিষ্ঠা সহ বোনা, সেই দিদিদের হাতের ছোঁয়ায় ফলতে পারে সোনা। জলের মতন সহজ সে কাজ এই দিদিদের কাছে। গর্বের সাথে বলো দিদি, হাতে জাদু আছে। আজ এমন চারজন দারুণ দিদির গল্প শুনবো যাদের হাতের জাদুতে আমরা সবাই মুগ্ধ। সবাই উপস্থিত আছেন, সকলের সাথে পরিচয় করবো। প্রথম বিশ্বাস।
নমস্কার দিদি, আমি বীরভূম জেলার ইলামবাজার থেকে এসেছি।
নমস্কার।
আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে গ্রাম্য রান্নাবান্না করা হয়, তো সেই গল্পই আজকে তোমাকে বলতে এসেছি।
মানে সেখানে তোমরা ইউটিউবে রান্না করে করে সেগুলো পোস্ট করো,
হ্যাঁ, গ্রাম্য রান্নাবান্না, পুকুর থেকে মাছ ধরে কখনো রান্না করা হয়, মানে আমাদের পরিবারের সবাই মিলে করি এই কাজটা।
লাইভ দেখাচ্ছ রান্না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বাহ, তারপরে তুমি রান্না এক্সপার্ট তনু? হ্যাঁ,
দিদি, ঠিক শিখেছি ঠাকুমার কাছে।
ও ঠাকুমা করে?
হ্যাঁ, বিয়ের আগে করতাম না, বিয়ের পর ঠাকুমার কাছে শিখেছি।
ও
তারপর থেকে চ্যানেলটা এগোতে থাকে, ভিউজ বাড়তে থাকে, আর ইনকামের সোর্সটাও ভালো হয়।
খুব ভালো। শুনবো সব গল্প তনু। হ্যাঁ
হ্যাঁ
তনু, পরিবারের সবাইকে নিয়ে তোমরা রান্না একটা তৈরি করো, হ্যাঁ, এবং সেই রান্নার পদগুলো ইউটিউবে তোমরা দেখাও।
হ্যাঁ দিদি বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম গ্রাম্য রান্না, TradiSwad, মানে ট্র্যাডিশনাল স্বাদ, স্বাদ।
নাম কি দিয়েছো চ্যানেলের? TradiSwad.
হ্যাঁ,
আচ্ছা, কতদিন হলো শুরু করেছো?
এটা আমার বিয়ের আগের থেকে, আমার বিয়ে হয়েছে দু বছর, চ্যানেলটা প্রায় হ্যাঁ তিন বছর হতে চললো।
তারপরে তোমার বর অনেকদিন আগে থেকে করতেন। তোমার বর তখন তোমার মাকে নিয়ে করতেন।
মা আর ঠাকুমা আছে।
তা বিয়ের পর এসে তুমি দেখলে এরকম একটা হচ্ছে চ্যানেল।
হ্যাঁ, প্রথমে তো খুবই ঘাবড়ে গেছিলাম, যেদিন প্রথম মানে বিয়ের তিন দিন, সেদিনই আমি প্রথম ভিডিও করি।
বিয়ের আগে তুমি রান্না জানতে?
না, কিছুই জানতাম না, ঠাকুমার কাছে না, ঠাকুমার কাছে সবকিছু শিখেছি, ঠাকুমার কাছে, মায়ের কাছে।
কিচ্ছু জানতে না? ঠাকুমা শাশুড়ি।
হ্যাঁ, ঠাকুমা শাশুড়ি। প্রথম যেদিন রান্না করি ভীষণ ঘাবড়ে গেছিলাম প্রথমে, প্রথম প্রথম প্রচুর লজ্জা পাচ্ছিলাম প্রথম দিন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠাকুমার সাথে শিখলাম সবকিছু আস্তে আস্তে।
এই দেখো মৌরি গাছ, এই যেন ফুল, আর এই দেখো এই যে এই যে ফুল ধরে গেছে, এই যে মৌরি এসে গেছে।
আর আমাদের যারা ভিউয়ার্স আছে তারাও আমাকে খুব ভালোবাসে, তারাও পছন্দ করে।
তো এখন তোমাদের কিরকম ভিউয়ার্স?
এখন one point five million viewers, পনেরো লাখের কাছাকাছি।
বাহ, তো সাধারণত কি রিভিউ পাও, কি দেখতে ভালোবাসে?
আমাদের পরিবারের যে মিলবন্ধন, ওটাই হচ্ছে আসল, ওটাই সবাই দেখতে ভালোবাসে। রান্না বান্না, ওটা হচ্ছে গ্রাম্য রান্না। ধরুন পুকুর থেকে মাছ তোলা হলো,
এই দেখো কত বড় বড় কই মাছ আনছে।
ওটা কেটে রান্না করা হলো। ঠাকুমা, আজকে তোমার বাড়ি যেতে দেরি হলেও কিছু পাবে না?
না আর কিচ্ছু কমে নেই, খালি কইছে রান্না কত দেরি, আমি কইছি কি
তারপর বাড়ির কচু শাক, বাড়ির পাশে কচু শাক আছে, লাগানো আছে কচু শাক, মানে মাঠের যেটা অর্গানিক জিনিস হয়
কচু শাক কাটিয়ে নিয়ে এসি দে।
ওটা তুলে রান্না করা হয়, পুকুর থেকে মাছ ধরে রান্না করা হয়, এরকম। ওটাই দেখতে মানুষ বেশি ভালোবাসে।
এই ছালটা যদি ছোলা হয় হাতে খুব চুলকায়, এইভাবে দিলে পরে অতটা হাত চুলকায় না।
একদম শুরু থেকে প্রসিডিওর থাকে তোমাদের, কেনা থেকে বা আনা থেকে যা করো আর কি, আর দিয়ে মশলা বাটছো সবকিছু।
হ্যাঁ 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 একদম। হ্যাঁ, মশলা বাটা সব কিছু
তো মূলত রান্নাটা এখন কে করে
ঠাকুমাও করে, মাঝে মাঝে আমিও করি।
কলা দিয়ে কচু শাক রানবো দেখে সকালবেলায় ছোলাটা ভিজিয়ে রাখছিলাম।
আর ভিডিওটা কে শুট করে?
ভিডিওটা আমার দেওর করে।
তারপর তো এডিট করতে বসতে হয় তাকে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার হাজব্যান্ড করে।
ও, একজন শুট করে, একজন এডিট করে।
হ্যাঁ
আচ্ছা, তোমরা কাজটা করো।
হ্যাঁ।
তা আমরা তো সাধারণত রান্নাঘরে রান্না করি, তোমরা কি রান্নাঘরে বসেই করো?
না না না, রান্নাঘরে না, আমাদের মানে খোলামেলা জায়গা, আমাদের পুকুর পাড় আছে একটা, পুকুর পাড়ের পাশে আমাদের একটা চালা আছে, খড়ের চালা, সেখানে আমরা রান্না বান্না করি।
ও, মানে এটা কি ভিডিও শুটের জন্যই করো?
না, আমাদের বাড়িরই জায়গা ওটা, আমাদের পুরো গ্রাম্য এলাকায় বাড়ি, আশেপাশে মাঠঘাট ওরকম।
ও ও ও, মানে একদম ওপরে শুধু একটা ছাউনি দিয়েছো।
হ্যাঁ, ওপরে শুধু খড়ের ছাউনি।
আচ্ছা, সেখানেই রান্না হচ্ছে।
আর হ্যাঁ, আর বাইরে থেকে যদি কেউ আসে ধরুন আমাদের বাড়িতে, ওখানে বসে খেতে ভালোবাসে।
তো কিরকম পরিমাণে রান্না হয় যে তুমি ধরো রান্নাটা দেখাচ্ছ বা করছো?
বাড়িতে আমাদের জয়েন্ট ফ্যামিলি, ওই তেরো জন পনেরো চোদ্দ জন মানুষ, ওরকমই রান্না হয় সবার জন্য।
মানে চোদ্দ জন যাতে খেতে পারো সেটাই তোমাদের শুট হয়ে যায়, সেরকম ভাবে মাছ তোলা হচ্ছে।
হ্যাঁ, ওরকম রান্না। হ্যাঁ, ওটাই স্যুট হয়ে যায়। হ্যাঁ,
কি কি পদ থাকে তোমাদের, গ্রাম্য পদগুলো কি?
গ্রাম্য পদ হয় যেমন কচু শাক হয়, তারপরে মুড়ি ঘন্ট, তারপর ক্ষেতের থেকে ধরুন পালং শাক আছে, ওটা তোলা হলো, রান্না করা হলো। মানে বিভিন্ন রকম আমাদের বাড়িতেই জিনিস থাকে, বেশিরভাগ জিনিস বাড়ি থেকেই তোলা হয়, ওটাই রান্না হয়।
আর তার সাথে মাছ মাংস হয় নিশ্চয়ই।
হ্যাঁ, মাছ মাংস এক একদিন হয়।
তো আজকে তোমার পাশে কি কি রান্না এগুলো?
দিদি, ইলিশ ভাপা আছে, তেল কই আছে, আর কচু শাক আছে।
আমি আবার গিয়ে দেখি তুমি কি কি করতে পারো।
হ্যাঁ দিদি আসো।
এগুলো সব গ্রাম্য পদ।
ইলিশ ভাপা এটা, এটা তেল কই, আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, এটা আমাদের বাড়িতে লাগানো কচু শাক।
হুম। ও,
হ্যাঁ, আর এই যে কই মাছটা আছে, ওটা আমাদের আশেপাশে বিল থেকে ধরা কই মাছ।
তো সারাদিন তো তাহলে কাজে আটকে যাও, তাহলে বাড়ি রান্না করো কখন?
হ্যাঁ, প্রচুর কাজ সারাদিন। বাড়ির রান্না মানে আমরা তো তিনজন এখানে রান্না করছি ভিডিওতে, আর কাকিমা আছে বাড়িতে, সে বাকিটা করে নেয়।
আর তোমরা কতক্ষণ ধরে কাজ করো এরকম? সকাল থেকে কখন শুরু করো?
সকাল থেকে বেশিক্ষণ লাগে না, ওই ধরুন যদি নটার সময় শুরু করি, ওই বারোটা একটার মধ্যে হয়ে যায়।
হয়ে যায়।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, এদিকে রান্না বান্না হয়ে যাচ্ছে, দুটোই হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুটোই হয়ে যায় একসাথে।
হ্যাঁ
হ্যাঁ, তোর পরিমাণ মতোটা রান্না করলে সেটা খায় কার?
হ্যাঁ,
তোমরাই খাও বসে, সেটাই শুট করো।
আমরাই খাই। হ্যাঁ, ওটাই আমাদের পরিবারের মধ্যে দেখানো হয়, মানে আমাদের পরিবারের এরকমই মেলবন্ধন কোথাও দেখা যায় না, ওটার জন্য আমাকে মানুষ এত ভালোবাসে।
ও,
মানে বাড়িতে সবাই আছে, ঠাকুমা আছে, ঠাকুর দাদা আছে, বাবা আছে, কাকা আছে, কাকিমা আছে, তাদেরকে নিয়ে সবাইকে নিয়ে একসাথে তারাই খাওয়া দাওয়া করে এরকম।
তাদেরকে নিয়ে শুট হয়। ও, খুব ভালো, ভেরি গুড। নতুন ধরনের একটা ব্যাপার, বিয়ের পরে তুমি নতুন শিখলে, নতুন জানলে।
হ্যাঁ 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 হ্যাঁ, নতুন নতুন শিখছি সবকিছু।
তুমি তো ভয় পাচ্ছিলে প্রথম দিকে, এখন একদম ঠিক হয়ে গেছে।
ভীষণ ভয় পাচ্ছিলাম, একদম ঠিক হয়ে গেছে এখন। এখন রান্নাও করি মাঝে মাঝে।
ওকে তনু, চলো এবার আমরা খেলা শুরু করি।
হ্যাঁ,
এসো, চলে এসো। স্টার্ট।
তনু খেলাটা শেষ করেছে একুশ সেকেন্ডে। কি আপনাদের ইচ্ছা?